তো নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি সরষের বাগানে। দেখুন সরষে গাছে কত ফুল ধরেছে, কত ফুল দেখুন। দেখুন আমি দেখাচ্ছি, এই মাঠটা পুরো সরিষার ফুল, পুরো মাঠ শুধু সরিষার ফুল, কত সুন্দর লাগছে দেখুন। তো আমি ওই সামনের বাগানটার মধ্যে যাব, কি কি আছে বাগানের মধ্যে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই আশেপাশে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কাঁচা লঙ্কা, সাইজটা দেখুন কত বড় বড় লঙ্কা, পুরো লঙ্কা আছে জমিটাতে। সাইজটা বুঝতে পারছেন কত বড়। আর এই সাইডে আছে সরিষার ফুল, আর ওই সামনে আছে একটা বাগান। তো দেখি বাগানের মধ্যে কি কি আছে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখন যাচ্ছি বাগানের মধ্যে। তো এই সেইটা বাগান, যে বাগানের মধ্যে কেউ আসছে না এই সাইডে। তো দেখাই যাক কি কি আছে। আমি আজকে চলে এলাম। তো জঙ্গল আছে প্রচুর, দেখি কি কি আছে এর মধ্যে। শুধু এই গাছ, আর কি আছে দেখি। তো খুব সুন্দর পাখির ডাক, কত রকম পাখি আছে এখানে, পাখির ডাক দিচ্ছে, শোনা যাচ্ছে। তো জঙ্গল, গভীর জঙ্গল, দেখুন শুধু জঙ্গল। তো দেখাই যাক কি কি আছে জঙ্গলের মধ্যে। পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে। আর দেখুন কত পাতা পড়ে আছে, দেখুন গাছের পাতাগুলো।
এইখানে একটা দেখতে পেয়েছি কুলের গাছ, দেখুন ছোট্ট ছোট্ট কুল ধরেছে, পেকেও গেছে। মিষ্টি খুব, দারুণ মিষ্টি। দেখুন লাল হয়ে গেছে, কাঁচাও আছে পাকাও আছে। এটা একটা কুলের গাছ, এখানেও আছে একটা কুলের গাছ। তো কুলগুলো পেকে গিয়েছে, আমি খেয়ে নিচ্ছি একটা করে তুলে তুলে। তো জঙ্গলটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে, পুরো জঙ্গলটাকে। শুধুই গাছপালা। তো অন্ধকারে এদিকে আসা যাবে না, কি না কি থাকবে তার ঠিক নেই। তো আমি আজকে চলে এসেছি দুপুরের দিকে। ওই সামনে আর একটা কুলের গাছ দেখতে পাওয়া গিয়েছে। আর কি কি ফল আছে দেখি। ওইটা তো ছোট্ট কুল পেয়েছিলাম, এটা মনে হচ্ছে মোটা কুল, দেখাই যাক। হ্যাঁ, এই কুলটা হচ্ছে খানি মোটা, তখন কাঁচা হয়ে আছে মনে হচ্ছে। এটা কাঁচা, তবে মিষ্টি, খুব মিষ্টি। কুলটা ধরেছে দেখুন কত, এক গাছ ধরেছে কুল একদম। এখন সবুজ হয়ে আছে, কাঁচা হয়ে আছে। পুরো গাছটাতেই কুল, একদম ফুল আছে দেখুন কত কুল। কেউ আসছে না এইদিকে। ওপরেও আছে দেখুন গাছটা কত বড়, অনেক বড় গাছ। আর সাইডে আছে ছোট কুলের গাছগুলো। তো এখন আপাতত কুলের গাছটাই দেখা গেল, আর কি আছে জানি না। ওই সামনে দেখছি কি আছে আর।
তো খুব জঙ্গল, খুব ঘন জঙ্গল আছে, দেখেই ভয় লাগছে। আর কি আছে দেখি। এটা এত জঙ্গল, জঙ্গলের মধ্যে কি ভরা আছে ভেতরে কই কিছু দেখতে পাচ্ছি না। তো অনেক গাছপালা আছে। এখানে শুধু কুলের গাছটাই বেশি, মনে হচ্ছে কুলের গাছটাই বেশি হয়েছে জঙ্গলে। দেখুন এখানেও কুলের গাছ একটা, এটা গোল, ওইটা লম্বা, ওইটা ছোট, তিন রকম কুলের গাছ আমি দেখতে পেলাম এখানে। তো ওই একটা কুল খেয়ে দেখবো কেমন টেস্ট, দেখি পারা যায় নাকি। এ তো পারা গিয়েছে মনে হচ্ছে, একটা হয়ে গেছে। তো এটা দেখবো কেমন টেস্ট। গাছটা অনেক বড়, এটা অল্প মিষ্টি আছে, পুরোপুরি পাকেনি, ওই জন্য মিষ্টি হয়নি এখন। তো বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকে এই জঙ্গলের মধ্যেই ভিডিওটা শেষ করলাম। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।